বন্ধুরা, তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে কোন RRB তে Apply করলে কোথায় পোস্টিং হয় সেটা নিয়ে ভিডিও বানানোর জন্য। তো আজকে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। তো বলে রাখি, ভারতবর্ষে মোট এখন 17টি অপারেটিং জোন রয়েছে, যেরকম eastern zone, south eastern zone, NFR zone, এরকম 17টি রেলওয়ে জোন রয়েছে এবং টোটাল 21টি RRB রয়েছে, রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড। অর্থাৎ এই 21টি RRB recruit করে থাকে এবং তাদের পোস্টিং হয় এই 17টা জোনের মধ্যে। তো এক একটা জোনের মধ্যে বেশ কয়েকটা করে ডিভিশন থাকে। তুমি কোন জোনে Apply করলে বা কোন RRB তে Apply করলে কোথায় পোস্টিং পড়বে বা বাড়ির কাছে কীভাবে পোস্টিং পাবে, তো চলো ডিটেলসে একটু বুঝে নিই। ধরো RRB Kolkata, তো টোটাল পশ্চিমবঙ্গে তিনটে RRB রয়েছে, RRB Kolkata, RRB Malda এবং RRB Siliguri. তো কলকাতা এবং মালদা এই দুটোর মাধ্যমে ইস্টার্ন এবং সাউথ ইস্টার্ন জোনের রিক্রুটমেন্ট হয়ে থাকে এবং RRB শিলিগুড়ির মাধ্যমে NFR জোনের রিক্রুটমেন্ট হয়ে থাকে। ধরো RRB মালদাতে তুমি Apply করলে, RRB মালদাতে যখন Apply করবে সেখানে দুটো জোনের জন্য Apply করা যায়, একটা ইস্টার্ন জোন এবং একটা south eastern zone. Normally Kolkata surrounding যে জায়গাগুলো সমস্ত ইস্টার্ন জোনের, এখান থেকে মালদা থেকে শুরু করে আসানসোল, কলকাতা, হাওড়া সমস্তটাই ইস্টার্ন জোনের আন্ডারে পড়বে। আর এখান থেকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর থেকে পুরো নর্থ বেঙ্গল এবং বিহারের কিছুটা পার্ট নিয়ে NFR রেলের জন্য। তো ধরো মালদায় তুমি Apply করলে, সেখানে দুটো জোনের জন্য, এক ইস্টার্ন এবং সাউথ ইস্টার্ন। ধরো ইস্টার্নের জন্য তুমি Apply করলে, আবার কেউ কলকাতা জোন মানে RRB কলকাতায় ইস্টার্ন জোনের জন্য Apply করলো। তো দেখো যে RRB কলকাতায় যেটা পরীক্ষা হচ্ছে এবং RRB Malda যেটা পরীক্ষা হচ্ছে, দুটোই কিন্তু ইস্টার্ন জোনের জন্য হচ্ছে। তো RRB Malda থেকে ধরো 50 জন ইস্টার্ন জোনের জন্য, ইস্টার্ন রেলওয়ের জন্য সিলেক্ট হলো এবং RRB Kolkata থেকেও 50 জন ইস্টার্ন জোনের জন্য সিলেক্ট হলো। এখন এই ইস্টার্ন জোনে টোটাল 4টে ডিভিশন রয়েছে, কলকাতা, শিয়ালদা, হাওড়া, মালদা এবং আসানসোল। ধরো 50 জন যখন মালদা থেকে সিলেক্ট হলো, দেখা গেল যে মালদা ডিভিশনে হয়তো 10 জনের ভ্যাকান্সি রয়েছে, তাহলে 50 জন থেকে 10 জনকে মালদা জোনে পোস্টিং দিয়ে দেওয়া হবে, আর বাকি 40 জনকে হাওড়া অথবা শিয়ালদা অথবা আসানসোল যে কোনো ডিভিশনে পাঠাতে পারে। অর্থাৎ তুমি যে RRB থেকে Apply করো না কেন, তুমি সিলেক্ট হওয়ার পরে তোমার নাম চলে যাবে সেই RRB-র যে জোন হেডকোয়ার্টার সেখানে, এবং সেখান থেকে সিলেক্ট করা হয় যে তোমার পোস্টিং কোথায় হবে। যেরকম আমরা মালদা RRB থেকে Apply করেছিলাম, কিন্তু আমাদের ম্যাক্সিমাম পোস্টিং পড়েছিল আসানসোল ডিভিশনে। এবং অনেকেই যারা কলকাতা থেকে অ্যাপ্লাই করেছিল RRB কলকাতা, তাদের অনেককে পাঠিয়ে দেওয়া হয়েছিল আসানসোল ডিভিশনে। অর্থাৎ ইস্টার্ন জোনের যে চারটে ডিভিশন, সেই চারটে ডিভিশনের যে কোনো জায়গা তোমার পোস্টিং হতে পারে, যদি তুমি সিনিয়র ক্লার্ক, জুনিয়র ক্লার্ক বা জুনিয়র অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট, যেগুলো অফিসিয়াল জব, মানে যেগুলো DRM অফিসে মেনলি পোস্টিং হয়ে থাকে, সেগুলোতে অ্যাপ্লাই করো। তবে যে RRB-তে অ্যাপ্লাই করবে সেই RRB-র যে নিয়ারেস্ট ডিভিশন সেখানেই পোস্টিং দেওয়ার চেষ্টা করা হয়। যদি সেখানে ভ্যাকান্সি না থাকে তাহলে তোমাকে অন্য ডিভিশনে পাঠাতে পারে, কিন্তু সেই জোনেরই আন্ডারে। ধরো এবার যারা RRB Siliguri থেকে অ্যাপ্লাই করেছে তাদের বেশ কিছু জনকে কাটিহারে পোস্টিং দিয়েছে, আর বেশ কিছু জনকে দিয়েছে আলিপুরদুয়ার ডিভিশনে। যারা মেনলি বাঙালি তাদের ম্যাক্সিমামকেই দিয়েছে আলিপুরদুয়ার, যারা নন বেঙ্গলি, যাদের বাড়ি বিহারের ওদিকে, তাদের দিয়েছে কাটিহারে। কিন্তু কাটিহারে পোস্টিং দেওয়ার পরেও যাদের ধরো আরও বেশ কিছু নন বেঙ্গলি রয়েছে যেখানে ওখানে ভ্যাকান্সি না থাকার জন্য তাদের আবার আলিপুরদুয়ারে পাঠিয়ে দিয়েছে। অর্থাৎ তোমার বাড়ি যেখানে সে বাড়ির কাছাকাছি ডিভিশনে তোমাকে দেওয়ার চেষ্টা করা হবে যদি তুমি সেখানে অ্যাপ্লাই করে থাকো। যদি ভ্যাকান্সি না থাকে তাহলে তোমাকে দূরে পাঠাতে পারে। দেখো, এটা হচ্ছে জুনিয়র ক্লার্ক, সিনিয়র ক্লার্ক বা জুনিয়র অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে বলছি, কারণ এগুলো হচ্ছে অফিসিয়াল জব, এগুলো মেনলি DRM অফিসেই পোস্টিং হয়ে থাকে। এখন যদি তুমি ধরো স্টেশন মাস্টারে অ্যাপ্লাই করো RRB Siliguri থেকে, তাহলে তোমাকে যে কোনো স্টেশনেই দিতে পারে, এই কাটিহার বা আলিপুরদুয়ার ডিভিশনের আন্ডারে যে কোনো, কারণ কি জুনিয়র ক্লার্ক বা সিনিয়র ক্লার্কের ক্ষেত্রে যেহেতু DRM-এ পোস্টিং হয়ে থাকে, তো এক একটা ডিভিশন, যেরকম নর্থ বেঙ্গল একটাই ডিভিশন রয়েছে, কিন্তু স্টেশন তো রয়েছে প্রচুর, তো স্টেশন মাস্টারের ক্ষেত্রে যে কোনো স্টেশনে তোমাকে পাঠিয়ে দিতে পারে, কিংবা গুডস গার্ডের ক্ষেত্রেও যে কোনো বড় স্টেশনের যে লবিগুলোতে হয় সেখানে তোমার পোস্টিং হতে পারে, কিংবা সিনিয়র সিসিসির ক্ষেত্রেও তোমাকে যে কোনো স্টেশনে পাঠাতে পারে। তো এই যে যেগুলো অফিসিয়াল জব নয়, সিনিয়র CCTC বা গুডস গার্ড বা স্টেশন মাস্টার, সেগুলোর ক্ষেত্রে তোমার যদি পোস্টিং তোমার বাড়ি থেকে দূরেও হয়, তুমি পরবর্তীতে তোমার বাড়ির কাছে স্টেশনে আসতেও পারো। আবার তোমার যদি পোস্টিং তোমার বাড়ির কাছে স্টেশনে হয়েও থাকে, তুমি পরবর্তীতে তোমার ট্রান্সফারে তুমি অন্য কোথাও চলে যেতে পারবে, মানে বা তোমাকে চলে যেতে হবে, কেন কি এই পোস্টগুলো ট্রান্সফারেবল জব, মানে গুডস গার্ড বা স্টেশন মাস্টার, সিনিয়র CCTC, এগুলো তোমার 2-3 বছর পর পর ট্রান্সফার হতে থাকে। কিন্তু যাদের DRM অফিসে পোস্টিং হয় তাদের মেনলি ট্রান্সফারটা সেই DRM অফিসেরই এক ঘর থেকে আরেক ঘরে হয়ে থাকে, তো তাদের একটা ফিক্স জায়গায় পোস্টিং হয়ে থাকে। তো আশা করি বোঝাতে পারলাম যে যদি তুমি ইস্টার্ন জোনের অ্যাপ্লাই করো যে কোনো RRB থেকেই, RRB Kolkata বা RRB মালদায়, তো RRB মালদায় করলে মালদাতেই হওয়ার চান্স, যদি এমন না যে মালদাতেই হবে, আমাদের যেরকম আসানসোলে পাঠিয়েছিল আসানসোলে হতে পারে, বা কারো যদি বাড়ি কলকাতা বা হাওড়ার আশেপাশে থাকে তাহলে তাকে RRB কলকাতাতে অ্যাপ্লাই করতে হবে। তো ম্যাক্সিমাম চান্স থাকে RRB কলকাতাতে অ্যাপ্লাই করলে হয় তোমাকে কলকাতা বা শিয়ালদা বা হাওড়াতেই পোস্টিং দেবে। যদি ভ্যাকান্সি না থাকে ইনকেস, তাহলে তোমাকে হয়তো মালদা পাঠাতে পারে বা আসানসোল।
একইভাবে যদি তুমি নর্থ বেঙ্গলের হয়ে থাকো, তুমি RRB শিলিগুড়িতে অ্যাপ্লাই করলে তোমার হয় কাটিহার অথবা এনজেপিতেও কিছু পোস্ট থাকে, এনজেপিতে অথবা আলিপুরদুয়ার ডিভিশনে তোমার পোস্টিং হতে পারে। কিংবা তুমি যদি গুয়াহাটি RRB-তে অ্যাপ্লাই করো, তোমার সেখানে হেডকোয়ার্টার গুয়াহাটিতে তোমার পোস্টিং হতে পারে, অথবা Lumding division, Rangia division, Tinsukia division এগুলোতে পোস্টিং হতে পারে। বা অনেক ক্ষেত্রে যদি ভ্যাকান্সি ওখানে কম থাকে কিংবা আলিপুরদুয়ার থাকে, তোমাকে গুয়াহাটি থেকে আলিপুরদুয়ারেও পাঠাতে পারে। অর্থাৎ তোমার পোস্টিং কোথায় হবে সেটা ডিসাইড হয় সেই জোনের হেডকোয়ার্টার থেকে। কিন্তু তুমি যে RRB-তে অ্যাপ্লাই করবে সেই RRB-র যে হেডকোয়ার্টার, অর্থাৎ যে জোনের হেডকোয়ার্টার, সেখান থেকে তোমার পোস্টিংটা ডিসাইড হয়। তবে তুমি যে জোনে অ্যাপ্লাই করবে, ধরো তুমি যদি ইস্টার্ন জোনে অ্যাপ্লাই করো, তোমার ইস্টার্ন জোনেই পোস্টিং হবে। কিংবা তুমি যদি সাউথ ইস্টার্ন জোনে অ্যাপ্লাই করো, তাহলে তোমার আদ্রা, খড়গপুর বা ঝাড়খণ্ডের ওই দিকেও তোমার পোস্টিং হতে পারে। তো আশা করি বুঝতে পারলে যে কোন RRB-তে অ্যাপ্লাই করলে তোমার কোথায় পোস্টিং হতে পারে। তবে নির্দিষ্ট করে সেটা এখনই বলা সম্ভব নয়। তবে যে RRB-তে অ্যাপ্লাই করবে তার আশেপাশে তোমার পোস্টিং হওয়ার সম্ভাবনা রয়েছে। আরেকটা জিনিস আমি আগে ভিডিওতে বলেছিলাম যে রেলওয়েতে তুমি যেখানেই পোস্টিং পাও না কেন, রেলওয়েতে ট্রান্সফারটা খুব ইজি, অনলাইন মাধ্যমে হয়ে থাকে এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এখানে mutual transfer, spouse ground transfer, own request transfer রয়েছে। তো যারা রেলওয়েতে জব করে তারা দূরে পোস্টিং পেলেও খুব তাড়াতাড়ি বাড়ির কাছাকাছি বা বাড়ির আশেপাশে যেখানে তার অফিস রয়েছে সেখানে সে পোস্টিং নিতে পারে। তো তোমাদের যেখানে বাড়ি তার আশেপাশে তোমরা পোস্টিং নিতে পারবে এই RRB, যে RRB তোমার বাড়ির আশেপাশে আছে সেখানে অ্যাপ্লাই করে, কিংবা যদি তোমার দূরেও পোস্টিং হয়ে যায় তুমি পরবর্তীতে ট্রান্সফার নিয়েও সে বাড়ির কাছে পোস্টিং নিতে পারবে। আশা করি তোমাদের যা যা প্রশ্ন বা যা যা জানার ছিল তার উত্তর দিতে পেরেছি। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিও।